নমস্কার প্রিয় বন্ধুরা, এসজি ক্রিয়েশনে সবাইকে স্বাগতম। আজকের বিষয় রাজনৈতিক গুপ্ত হত্যা। মহাত্মা গান্ধী উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি, ইন্দিরা গান্ধী উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর, রাজীব গান্ধী উনিশশো একানব্বই সালের একুশে মে, মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, জুলিয়াস সিজার খ্রিস্টপূর্ব চুয়াল্লিশ অব্দে, জিয়াউর রহমান উনিশশো একাশি সালের একত্রিশে মে, লিও ট্রটস্কি উনিশশো চল্লিশ সালের একুশে অক্টোবর, গারফিল্ড আঠারোশো একাশি সালের দোসরা জুলাই, জন এফ কেনেডি উনিশশো তেষট্টি সালের বাইশ নভেম্বর, মার্টিন লুথার কিং উনিশশো আটষট্টি সালের চারই এপ্রিল, ফৈজল উনিশশো আটান্ন সালের তেইশ জুলাই, এস বন্দরনায়েক উনিশশো উনষাট সালের পঁচিশে সেপ্টেম্বর, দ্বিতীয় আলেকজান্ডার আঠারোশো একাশি সালের তেরোই মার্চ, ম্যাককিনলে উনিশশো এক সালের দোসরা সেপ্টেম্বর, দ্বিতীয় নিকোলাস উনিশশো আঠারো সালের ষোলোই জুলাই, ইৎজাক রবিন উনিশশো পঁচানব্বই সাল, লিয়াকত আলী খাঁ উনিশশো একান্ন সালের ষোলোই অক্টোবর, ফয়জল উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে মার্চ, আব্রাহাম লিঙ্কন আঠারোশো পঁয়ষট্টি সালের চোদ্দোই এপ্রিল, আনোয়ার সাদাত উনিশশো একাশি সালের ছয় অক্টোবর, রণসিংহে প্রেমদাসা উনিশশো তিরানব্বই সালে, আব্দুল করিম কাসেম উনিশশো তেষট্টি সালের চারই ফেব্রুয়ারি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন প্লিজ। এই চ্যানেলের নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই রকম ভিডিও আরও দেখতে চাইলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।